রিছাং_ঝর্ণা প্রকৃতির এক অপার সৃষ্টি রিছাং_ঝর্ণা। খাগড়াছড়ি পার্বত্য জেলার অন্যতম পর্যটন স্পট রিছাং_ঝর্ণা। এর অন্য নাম তৈয়াং তৈকালাই। এ ঝর্ণা দর্শনীয় স্থান হিসেবে অত্যন্ত জনপ্রিয়। নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, যা সৌন্দর্য বিচারে উপেক্ষিত নয় এ ঝর্ণা। রিছাং_ঝর্ণা শব্দটি খাগড়াছড়ির মারমা সম্প্রদায়ের ভাষা থেকে এসেছে। মারমা ভাষার রি শব্দের অর্থ পানি এবং ছায়ের অর্থ কোনো কিছু থেকে লাফিয়ে পড়া, অর্থাৎ রিছাংয়ের বঙ্গানুবাদ করা হলে উঁচু স্থান হতে জলরাশির লাফিয়ে পড়াকে বোঝাবে। খাগড়াছড়ি জেলার রাঙামাটি উপজেলার সাপমারা গ্রামে অপূর্ব সুন্দর রিছাং_ঝর্ণার অবস্থান। আলুটিলা পর্যটন কেন্দ্র হতে এই ঝর্ণা দূরত্ব মাত্র তিন কিলোমিটার, আর খাগড়াছড়ি ঢাকা সড়ক ধরে এক কিলোমিটার এগিয়ে গেলেই রিছাং_ঝর্ণা দেখতে পাওয়া যায়। আলুটিলা পর্যটন কেন্দ্র হতে এই ঝর্ণা দূরত্ব তিন কিলোমিটার। কিভাবে যাবেন? খাগড়াছড়ি থেকে সরাসরি চাঁদের গাড়ি বা সিএনজি ভাড়া করে রিছাং_ঝর্ণা দেখতে যেতে পারবেন। তবে সেক্ষেত্রে ঝর্ণা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে নেমে বাকি পথ হেঁটে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।